আজকে আমরা তোমাদের সাথে রিংগিং রক্স কাউন্টি পার্ক, পাথরের সুরে মোহিত প্রকৃতি নিয়ে কিছু অজানা বিষয় নিয়ে আলোচনা করি। রিংগিং রক্স কাউন্টি পার্ক, পাথরের সুরে মোহিত প্রকৃতি। পেনসিলভানিয়ার বাক্স কাউন্টিতে অবস্থিত রিংগিং রক্স কাউন্টি পার্ক একটি অনন্য ভূতাত্ত্বিক বিস্ময়, যেখানে পাথর শুধু দৃশ্য নয়, তারা সঙ্গীতও সৃষ্টি করে। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এক বিশাল বোল্ডার ফিল্ড, যেখানে পাথরগুলোতে হাতুড়ি দিয়ে আঘাত করলে তারা ঘণ্টার মতো সুরেলা শব্দ করে। এই পাথরগুলো মূলত ডায়াবেস নামক আগ্নেয় শিলা দিয়ে গঠিত, যা প্রায় কুড়ি কোটি বছর আগে গঠিত হয়েছিল। কিন্তু সব পাথর নয়, শুধুমাত্র এক তৃতীয়াংশ পাথর সুর তোলে। বিজ্ঞানীরা মনে করেন পাথরের অভ্যন্তরীণ চাপ, গঠন এবং পার্শ্ববর্তী পাথরের অবস্থান একত্রে এই সুরের সৃষ্টি করে। আশ্চর্যজনকভাবে, যদি কোনো পাথর এই মাঠ থেকে সরিয়ে নেওয়া হয়, তা আর সুর তোলে না। উনিশশো ষাটের দশকে পেন স্টেট বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই পাথরগুলোর কম্পন ফ্রিকোয়েন্সি পরীক্ষা করেন এবং আবিষ্কার করেন যে তারা নির্দিষ্ট সুরে কম্পিত হয়। যদিও এখনও সঠিক কারণ জানা যায়নি, কিছু গবেষণা পাইজোইলেকট্রিক প্রভাব বা চৌম্বকীয় বৈশিষ্ট্যকে সম্ভাব্য কারণ হিসেবে দেখছে। পার্কটি প্রায় একশো আটাশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং রয়েছে হাইকিং ট্রেইল, পিকনিক এলাকা এবং একটি জলপ্রপাত। বোল্ডার ফিল্ডে প্রবেশের জন্য একটি ছোট ট্রেইল রয়েছে। পর্যটকদের নিজস্ব হাতুড়ি নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়। জলপ্রপাত পার্কের আরেকটি আকর্ষণ, যা ছবি তোলার জন্য আদর্শ। স্থানীয় লেনাপে উপজাতি এই পাথরগুলোকে আধ্যাত্মিক শক্তির উৎস মনে করত। কিছু লোক বিশ্বাস করে এই পাথরগুলোর চিকিৎসাগত বা জাদুকরী ক্ষমতা রয়েছে। আবার কেউ কেউ ভিনগ্রহবাসী বা চৌম্বকীয় অস্বাভাবিকতার তত্ত্ব তুলে ধরেছে। পার্কে পাথর সরানো নিষিদ্ধ, কারণ তা শুধু নিয়মভঙ্গ নয়, পাথরের সুরও নষ্ট করে। পর্যটকদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং সতর্কতা অবলম্বন করার অনুরোধ জানানো হয়। রিংগিং রক্স কাউন্টি পার্ক শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতির সঙ্গীত, বিজ্ঞান ও কল্পনার মিলনস্থল। এখানে পাথর শুধু নীরব নয়, তারা কথা বলে সুরে, কম্পনে আর রহস্যে। যদি ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। আর তোমরা কি নিয়ে জানতে চাও আমাদের কমেন্টস করো, আমরা সেই নিয়ে ভিডিও বানাবো।